Walton এর সবচেয়ে জনপ্রিয় ফ্যাবলেট লাইন আপ NX সিরিজের নতুন স্মার্টফোন primo NX3 সম্প্রতি বাজারে লঞ্চ হয়েছে। মিড রেঞ্জের এই স্মার্টফোনটি ইতোমধ্যে বিপুল সাড়া ফেলেছে ক্রেতা সাধারণের মধ্যে। প্রেডিসেসরের মতো এবার অবশ্য ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে না, but gorgeous build quality, AMOLED display, high density battery এবং আপগ্রেডেড হার্ডওয়্যার নিয়ে এটি এই মুহূর্তে দেশের বাজারে অন্যতম সবচেয়ে আলোচিত স্মার্টফোনে পরিণত হয়েছে। সো ভিউয়ার্স, Walton Primo NX3 hands on review নিয়ে আপনাদের সাথে থাকবো আমি সৌরভ, ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। গর্জিয়াস প্রিমিয়াম লুকযুক্ত primo NX3 একটি fully plastic build device. Front প্যানেলে দুটি প্লাস্টিক পোর্শনের ভেতরে রয়েছে কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশনযুক্ত 5.5 ইঞ্চি ডিসপ্লেটি। প্লাস্টিক মেড হয়ে ডিভাইসটি ভীষণ থিন এবং লাইট ওয়েট। গ্লসি ব্যাকপার্টটিতে বক্সড কার্ভ হয়ে প্রিন্টেড টেক্সচার দেওয়া হয়েছে, যা ডিভাইসটিকে বেশ গর্জিয়াস এবং প্রিমিয়াম লুক দিয়েছে। তবে পলিকার্বনেট মেড হওয়ায় ডিভাইসটি হ্যান্ডেল করার সময় বেশ কিছুটা চিপ ফিল হতে পারে। ফ্রন্ট প্যানেলে ডিসপ্লে টপ এবং বটম বেজেল দুটি বেশ কিছুটা ওয়াইড। এন্টায়ার সাইড প্যানেলে দুটি এজকেই গ্লসি মেটাল পেইন্টেড ফিনিশিং দেওয়া হয়েছে। ডিভাইসটির height 155 millimeter, width 76.4 millimeter, thickness 7.4 millimeter এবং ওয়েট 153 গ্রাম। 5.5 ইঞ্চি ডিসপ্লে থাকা এবং বেজেলগুলো খুব বেশি ন্যারো না হওয়ায় ডিভাইসটিতে ওয়ান হ্যান্ডেড অপারেশন বেশ টাফ। বিশেষ করে টাইপিংয়ের সময় ইউজারদের দুটো হাতই ইউজ করতে হবে। আমাদের গোল্ডেন কালার review ইউনিটটির লুক বেশ গর্জিয়াস। এছাড়াও ইউজার আরও দুটি ভেরিয়েন্ট পাবেন, ডার্ক ব্লু এবং পিওর হোয়াইট। গ্লসি ব্যাকপার্টটি ওপেন করলে প্রথমেই পাবেন একটি রিমুভেবল 3150 মিলিঅ্যাম্পের লিথিয়াম পলিমার ব্যাটারি। এর ঠিক উপরে রয়েছে একটি micro SIM card slot. Top right কর্নারে রয়েছে একটি মাইক্রো SD card slot এবং তার ঠিক নিচে রয়েছে আরও একটি micro SIM card slot. Front প্যানেলের টপ বেজেলে রয়েছে notification light, front camera, earpiece এবং সেন্সরস। বটম চেনে রয়েছে তিনটি stylish glossy touch capacitive button, তবে এদের নিজস্ব কোনো ব্যাকলাইট নেই। রিয়ার প্যানেল টপ লেফট কর্নারে রয়েছে রিয়ার ক্যামেরা এবং একটি এলইডি ফ্ল্যাশ লাইট। তার ঠিক নিচে এনগ্রেভিং করে Walton লোগো দেওয়া হয়েছে। নিচের দিকে রয়েছে একটি লাউড স্পিকার গ্রিল, যার দুই প্রান্তে দুটো ডট লিফটেড প্লেস দেওয়া হয়েছে। এদের সাহায্যে রিয়ার ফেসিং অবস্থায় রাখলে ডিভাইসটি স্ক্র্যাচ পড়া কিংবা লাউড স্পিকারটি সম্পূর্ণরূপে ঢেকে যাবার হাত থেকে রক্ষা পাবে। রাইট প্যানেলে রয়েছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার্স। বাটনগুলো সলিড না হলেও সফট এবং ক্লিকি। লেফট প্যানেলটি সম্পূর্ণ ব্ল্যাঙ্ক রয়েছে। টপ প্যানেলে রয়েছে 3.5 millimeter audio output port. Bottom প্যানেলে রয়েছে USB type C port এবং প্রাইমারি মাইক্রোফোন। Primo NX এর ফ্রন্ট প্যানেলে রয়েছে third generation Corning Gorilla Glass প্রোটেকশনযুক্ত gorgeous 5.5 inch super AMOLED display. Display resolution 720 into 1280 pixels, 26 million colour supported ডিসপ্লেটির pixel density 267 PPI। Neutral অবস্থায় ডিসপ্লেতে বেশ কিছুটা পার্পল হিউ লক্ষ্য করা যায়। অ্যামোলেড ডিসপ্লে হয় কালার বেশ ওভার স্যাচুরেটেড এবং পাঞ্চি। ব্ল্যাক প্লেসগুলো পিওর ব্ল্যাক এবং dark. Sharpness decent. Display settings থেকে ইউজাররা তিনটি ভিন্ন কালার টোন কাস্টমাইজিং অপশন পাবেন, নিউট্রাল, কুল কালার এবং ওয়ার্ম কালার। আমার কাছে পার্সোনালি কুল কালার ইফেক্টটাই বেটার লেগেছে, কারণ এই ক্ষেত্রে পার্পল হিউ অনেকটাই কমে যায়। ভিউয়ার্স, ডিভাইসটিতে আমরা একটি ফুল এইচডি ভিডিও প্লে করেছি। দেখতেই পাচ্ছেন ভিডিওটি স্মুথলি চলছে। সুপার অ্যামোলেড ডিসপ্লে হওয়াতে ডিভাইসটিতে ভিডিওটি ভিভিড কালার্স এবং কন্ট্রাস্ট শো করছে।
আর বড় ডিসপ্লে হওয়াতে ইউজাররা মুভি ওর ফুল এইচডি ভিডিওগুলো দেখে উপভোগ করবেন আশা করি। Primo NX3 স্মার্টফোনটি 5 fingers multitouch supported. Primo NX3-তে hardware হিসেবে রয়েছে MediaTek MT6753 chipset, যেটি একটি 64 bit Cortex A53 architecture যুক্ত ট্রু অক্টাকোর প্রসেসর এবং যার কোর ক্লক স্পিড 1.3 GHz। এছাড়াও গ্রাফিক্স প্রসেসিংয়ের জন্য রয়েছে Mali T720 MP3 GPU। ডিভাইসটিতে বেশ কিছু সেন্সরস দেওয়া হয়েছে: accelerometer, 3D, proximity, light, orientation, magnetometer, pickup. Primo NX3 এর ইন্টারনাল মেমোরি হিসেবে রয়েছে 16 GB storage, যার মধ্যে almost 13 GB unified storage user available. এছাড়াও ফুল সিস্টেমটিকে ব্যাকআপ করছে 2 GB LPDDR3 RAM, যার মধ্যে ডে টু ডে নর্মাল ইউজে ইউজাররা 1 থেকে 1.5 GB RAM free পাবেন। AnTuTu বেঞ্চমার্কে Primo NX3 score করেছে 35,909, নিনামার্ক 2-তে NX3 score করেছে 57.7 FPS। এছাড়াও গিকবেঞ্চ 3-তে Primo NX3 score করেছে সিঙ্গেল করে 615 এবং মাল্টি করে 2727। ভিউয়ার্স, Primo NX3 এর অন্যতম মূল অ্যাট্রাকশন এর দুর্দান্ত gaming performance. Medium range chipset হলো সিস্টেমের চমৎকার অপটিমাইজেশনের জন্য ডিভাইসটির গেমিং এবং day to day performance mind blowing. আমরা অলরেডি ডিভাইসটির একটি সেপারেট গেমিং review দিয়েছি, যারা এখনও দেখেননি তারা নিচে ডেসক্রিপশন থেকে রিভিউটির লিঙ্ক পাবেন। আমরা ডিভাইসটিতে অনেকগুলো এইচডি গেম খেলেছিলাম, গ্রাফিক্যাল এলিমেন্টসগুলো বেশ ক্লিয়ার ছিল এবং প্রায় সবগুলো গেমই স্মুথলি প্লে হয়েছে। পুরো সময় ধরে আমরা ডিভাইসটিতে কোনো ধরনের ওভারহিটিং ইস্যু পাইনি। সো প্রাইস রেঞ্জ অনুযায়ী নিঃসন্দেহে এটি দেশীয় ব্র্যান্ডগুলোর মধ্যে best performing mid budget smartphone. Primo NX এর ফুল সিস্টেমটিকে পাওয়ার ব্যাকআপ করছে একটি রিমুভেবল 3150 মিলিঅ্যাম্পের লিথিয়াম পলিমার ব্যাটারি। ডিভাইসটির ব্যাটারি ব্যাকআপ মাইন্ড ব্লোয়িং।
আমরা অলরেডি গেমিং review তেই এর অসাধারণ ব্যাটারি ব্যাকআপের প্রুফ পেয়েছি। So normal day to day decent ইউজে ইউজাররা অনায়াসে 1.5 থেকে 2 দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। সেটিংসের পাওয়ার ম্যানেজমেন্ট থেকে ইউজাররা বিভিন্ন ধরনের পাওয়ার ইউজ মোড সিলেক্ট করতে পারবেন। এছাড়াও রয়েছে এক্সট্রিম পাওয়ার সেভিং মোড। এটি চালু অবস্থায় সকল ব্যাকগ্রাউন্ড অ্যাপস ক্লোজ হয়ে যাবে এবং কেবলমাত্র ফোন, কন্ট্যাক্ট, মেসেজিং এবং ক্লক চালু থাকবে। এক্সট্রিম পাওয়ার সেভিং মোডে মাত্র 10% ব্যাটারি ব্যাকআপ নিয়েও ইউজাররা প্রায় 24 আওয়ার্স পর্যন্ত stand by active battery backup পাবেন। সো নিঃসন্দেহে এটি একটি বেশ হ্যান্ডি ফিচার। Primo NX3 ডিভাইসটি 4G LTE network connectivity supported. এছাড়াও দুটো সিমই 3G network connectivity supported, call quality এবং signal reception decent. Android 5.1 operating সিস্টেমযুক্ত Primo NX3 এর ইন্টারফেসটি কভার করছে একটি কাস্টম ইউআই, যেটি এমিগো 3.1। প্রিভিয়াসলি এমিগো ইউআই ইউজারদের ভেতর বেশ আলোচিত এবং সমালোচিত ছিল এর বাজে অপটিমাইজেশনের জন্য, বাট এবার ভার্সন 3.1 নিয়ে টোটালি ঘুরে দাঁড়িয়েছে এমিগো। দারুণ অপটিমাইজেশনের সাথে পারফরমেন্স বেশ বৃদ্ধি পেয়েছে। তবে এবারও কোনো অ্যাপ ড্রয়ার থাকছে না, অর্থাৎ হোম স্ক্রিনে সব অ্যাপ শো করবে। নোটিফিকেশন এবং টুগল প্যানেল আলাদাভাবে দেওয়া হয়েছে। উপর থেকে ডাউনওয়ার্ড সোয়াইপ করলে নোটিফিকেশন প্যানেলটি শো করবে। প্যানেল সেটিংস থেকে ইউজাররা পছন্দ মতো অ্যাপ নোটিফিকেশন কনফিগার করে নিতে পারবেন, যার ফলে কেবলমাত্র প্রয়োজনীয় অ্যাপসগুলোই নোটিফিকেশন শো করবে। নিচ থেকে ডাউনওয়ার্ড সোয়াইপ করলে টুগল প্যানেলটি শো করবে। সাধারণ শর্টকাটগুলোর সাথে কিছু এক্সট্রা স্পেশাল শর্টকাট অ্যাড করা হয়েছে, যেমন super screenshot, torch, fake call, calculator, camera ইত্যাদি। সুপার স্ক্রিনশট মোডে ইউজাররা নিজের পছন্দ মতো সাইজ ক্রপ করে স্ক্রিনশট ক্যাপচার করতে পারবেন। নিচে টুগল প্যানেল থাকায় প্রথমবার ইউজারদের কিছুটা বোরিং লাগতে পারে, বাট অ্যাকচুয়ালি এটি একটি বেশ হ্যান্ডি ফিচার ওয়ান হ্যান্ডেড অপারেটিংয়ের জন্য। এছাড়াও ডিসপ্লেটি 5.5 ইঞ্চি হয়, এটি আরও বেশি ইউজফুল হয়েছে। তবে রিসেন্ট অ্যাপস প্যানেলটি স্টকের মতোই রাখা হয়েছে। সেটিংস অপশনটি বেশ কিছুটা কাস্টমাইজড। সাবমেনু হিসেবে হট নোট দেওয়া হয়েছে, যার মাধ্যমে ইউজাররা ডিসপ্লে টাচ করিয়ে অন্য ডিভাইসের সাথে ডাটা এক্সচেঞ্জ করতে পারবেন। বিল্ট ইনভাবে এমিগোর নিজস্ব কিছু ইউজফুল অ্যাপ রয়েছে, যেমন সিস্টেম ম্যানেজার, যেটা অনেকটাই বিখ্যাত ক্লিন মাস্টার অ্যাপটির মতো, তবে এতে এক্সট্রা কিছু ফেসিলিটি ফিচার রয়েছে। থাকছে এমিগোর নিজস্ব ওয়েদার অ্যাপ, যেখানে ইউজাররা থার্ড পার্টি অ্যাপ ছাড়াই ওয়েদার আপডেট পাবেন। রয়েছে বিল্ট in থিম ম্যানেজার, যেখানে ইউজাররা প্রিলোডেড থিমস পাবেন। তাছাড়া থাকছে স্টাইলিশ 3D clock. Built ইনভাবেই থাকছে এমিগো ইউআই এর অন্যতম জনপ্রিয় থিমিং অ্যাপ ক্যামেলিয়ন, যার মাধ্যমে ইউজাররা ক্যামেরা চালু করে পছন্দ মতো লঞ্চার ব্যাকগ্রাউন্ড কালার কাস্টমাইজেশন করতে পারবেন। অ্যাডভান্স সেটিংস অপশন থেকে ইউজাররা সাসপেন্ড বাটন চালু করে নিতে পারবেন। এটি একসঙ্গে চারটি ফ্লোটিং ক্যাপাসিটি বাটনের অপশন দেবে, হোম, মেনু, লক এবং ব্যাক বাটন। অ্যাডভান্স সেটিংস অপশনে বেশ কিছু ইউজফুল স্মার্ট জেস্টারও পাবেন ইউজাররা। এছাড়াও black screen gesture sub menu option থেকে বেশ কিছু অ্যালফাবেটিক্যাল এবং ড্র জেস্টার পাওয়া যাবে, যেগুলো কাস্টমাইজেবল। বাগ ফিক্স সফটওয়্যার আপডেটগুলো সহজে পাওয়ার জন্য রয়েছে OTA update option. Primo NX3 এর মেইন অ্যাট্রাকশন এর রিয়ার প্যানেলে থাকা বিএসআই সেন্সরযুক্ত 13 মেগাপিক্সেল রিয়ার ক্যামেরাটি। প্রাইস রেঞ্জ অনুযায়ী ক্যামেরাটির পারফরমেন্স মাইন্ড ব্লোয়িং। ক্যামেরা ইন্টারফেসে অনেক মোডস এবং ফিল্টার্স পাবেন ইউজাররা। এছাড়াও সেটিংসে ক্যামেরা কাস্টমাইজেশনের অনেক অপশন রয়েছে। স্টকভাবে অনেকগুলো ক্যামেরা মোড রয়েছে, যেমন face beauty, night, magic focus, panorama, HDR ইত্যাদি। তবে সবচেয়ে আকর্ষণীয় ছিল প্রফেশনাল ম্যানুয়াল মোড। ম্যানুয়াল মোডে ইউজাররা নিজের পছন্দ মতো focus, ISO, white balance, exposure value এবং শাটার স্পিড ম্যানুয়ালি কাস্টমাইজ করতে পারবেন।
ম্যাজিক ফোকাস মোডে ইউজাররা চাইলে পিকচার ক্যাপচার করার পর আফটার ফোকাস করতে পারবেন। এছাড়াও ইন্টারফেসে বিল্ট ইনভাবে অনেকগুলো ফিল্টার্স রয়েছে। পিকচারের colour reproduction, focus, sharpness, contrast দারুণ। ডিটেলস অবশ্য কিছুটা সফটেনিং হয়ে যাচ্ছিল। ক্যামেরায় বিএসআই সেন্সর থাকায় লো লাইটে পিকচার কোয়ালিটি চমৎকার ছিল। স্ক্রলিং বেশ স্মুথ। তাছাড়া ফ্ল্যাশ লাইটটিও বেশ পাওয়ারফুল। সেলফি এবং ভিডিও কলিংয়ের জন্য রয়েছে 5 megapixel front camera. Viewers, NX3 এর ক্যামেরাতে একটি special ultra pixel software add করা হয়েছে। এর সাহায্যে ইউজাররা সফটওয়্যারে 64 মেগাপিক্সেল পিকচার ক্যাপচার করতে পারবেন। এটি মূলত একটি ইন্টারলেসিং প্রসেস, যেখানে ক্যামেরা ইন্ডিভিজুয়ালি 5টি ইমেজ ক্যাপচার করবে এবং সবগুলো ইমেজ স্টিচ করে এডিশনাল রেজুলেশন এবং ক্লিয়ারিটি দেবে। এর ফলে তৈরি হওয়া পিকচারটির রেজুলেশন হয়েছে 9312 into 6976 pixels, যা প্রায় 64 to 65 মেগাপিক্সেলের সমান। ডিটেলস এবং রেজুলেশন সাধারণ পিকচার অপেক্ষা অনেক বেশি হওয়ায় পিকচার বেশ জুম in করা সম্ভব হবে। সো ওভারঅল এটি একটি চমৎকার এবং ইউজফুল ফিচার। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই জানেন ডিভাইসটিতে USB 3.1 অর্থাৎ টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, যেটি একটি reversible plug connector. 24 pin double sided কানেক্টরটি micro USB B টাইপের মতো সিমিলার সাইজ থাকছে। ডিভাইসটি ওটিজি সাপোর্টেড, বাট স্মার্টফোনটির সাথে কোনো টাইপ সি ওটিজি কেবল দেওয়া হয়নি। সো ইউজারদের ওটিজি কেবলটি এক্সটার্নালি অনলাইন অথবা গ্যাজেট স্টোর থেকে কিনে নিতে হবে। Primo NX3 inbox হেডফোনটির সাউন্ড কোয়ালিটি দারুণ ছিল। এছাড়াও ডিভাইসটিতে রয়েছে ডিটিএস সাউন্ড টেকনোলজি, অর্থাৎ ডিজিটাল থিয়েটার সিস্টেম, যার ফলে এর হেডফোন সারাউন্ডিং সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত ছিল। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo NX3 এর hands on review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে review টি দেখার জন্য। আশা করি review টি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব review পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসটি পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেওয়ার থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি, যাবতীয় লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবারও আপনাদের সামনে চলে আসবো নতুন করে review নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android. Be with Android Toto Company because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।